আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। বরাবরের মতো আর একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা গতকাল ভোররাত্রে থেকে শুরু করেছি। ভোররাত্রে আমরা কি দিয়ে ভাত খেয়েছি সেখান থেকে শুরু হয়েছে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আজকার ভিডিওটা একটু বড়, তাই সবাই ধৈর্য সহকারে দেখবেন, না টেনে দেখতে দেখতে আশা করি ভালো লাগবে। তো কী রান্না করেছি, মোরগ পোলাও রান্না করেছিলাম, সাথে রুই মাছ, আলু টমেটো দিয়ে রুই মাছ ঝোল করেছি। রোস্টার মুরগিগুলি ভেজে ভেজে বলের ভিতরে নিচ্ছি। কড়াইতে দিছি, কড়াইতে দুইটা দুইটা করে ভাজতে হয়, বেশি দেওয়া যায় না। তারপরে এই যে রোস্ট বসানোর জন্য মশলা দিতে আসি, পেঁয়াজ দিছি, তেল দিছি, মশলা দিতে আসি, যা যা লাগে প্রয়োজনীয় মশলা। একটু পানি দিতে আসি মশলা কষানোর জন্য, ফিল্টারের পানি। আমি তরকারির ঝোল ঝোল এবং ডাল রান্না করি বা তো ফিল্টারের পানি দিয়ে, বিশুদ্ধ পানি। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দেখবেন। এই যে মশলা কষানো হচ্ছে, কষা হওয়ার পরে মুরগিগুলি দিয়ে পিসগুলি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এগুলি আস্তে আস্তে হবে। চুলা কমিয়ে দিছি, অন্য চুলায় পোলাও বসাইছি, পোলাও হয়ে গেছে প্রায়। তো আমরা মানুষ ছয়জন, মুরগি দুইটা নিছি, আট পিস। এখানে মেয়ে সালাদ বানাচ্ছে। সালাদ ছাড়া তো আর পোলাও মাংস খাওয়া যাবে না, সালাদ লাগবে। আপনারা কে কী দিয়ে ভাত খেয়েছেন? গতকাল ভাত খেয়ে রোজা রেখেছেন, আজকে শুক্রবারের রোজা, এই জন্য মুরগির রোস্ট পোলাও মুরগি করেছি।
হুম।
আর এই যে মাছের তরকারি রান্না করেছি, রুই মাছের তরকারি
সেদের জন্য।
সেহরির জন্য। আর রাত্রে দশটা বাজে কি খাবে তার জন্য মোরগ পোলাও করেছিলাম, ওর রাত্রের জন্য দুধ জাল দিচ্ছি। তারপরে আজকের ইফতারি বেগুনি ভাজা হচ্ছে। বেগুনির পরে পেঁয়াজও দেবো, আগে আলুর চপ ভেজে নিয়েছি। এই বেগুনি পেঁয়াজু এগুলি খেতে হলে অনেক তেল লাগে। তো গতকালকার পোলাও কিছু রয়েছে, পোলাওগুলি গরম বসায় দিয়েছি, ছেলে মেয়েরা খাবে। পেঁয়াজু দিয়ে দিলাম। ইফতারি যতই ঘরও বানায় তারপরও প্রত্যেক দিন বাইরের থেকে একটা না একটা কিছু কিনে আনান লাগে। আজকে আঙ্গুর কিনে আনছে, কমলা কিনে আনছে, কলা আনছে,
পেয়ারা,
পেয়ারা নিয়ে আসছে, তরমুজ আনন লাগে, তরমুজ বাইরের থেকে আনতে হয়।
মুরগি আনছি।
মুরগি আনছে, মেয়েরা বলে ইয়া বানাইবো, পিৎজা বানাইবো, পিৎজা ভিডিও করব। তা আপনারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, এরপর কোন ভিডিও আসে। এটার ভিতরে লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা দেখতে দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব এবং এত দূর আসছি, আপনারা পাশে আছেন বলে। ইফতারের জন্য মেয়ে আজকে চিয়া সিড ভিজাইছে, আমি আর মেয়ে খাবো। তারপরে ট্যাঙ্ক আনাইছে, ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাঙ্ক। নিচে দারোয়ান চাচা আছে, দারোয়ান চাচার জন্য ইফতারি পাঠাইতে হয়, তো এই প্লেট রেডি করছে। তরমুজ কেটে নিয়েছি, তরমুজটা গতকাল রাত্রে সন্ধ্যার সময় আনছে, তো গতকালকে আবার আগের তরমুজ ছিল সেটাই কাটছি। আজকের তরমুজটা ভালো পড়ছে, রসালো আছে, মিষ্টিও আছে।
ভালো লাগতেছে।
হুম
আমাদের ভালোই অভ্যাস।
প্লেটের ভিতরে দিতে আছে মেয়ে সবারে। এ প্লেট পা করা, তারপরে খাওয়ার পরে আবার এটি ধোয়া, ইফতারের সময় একবার, নয়টা দশটার সময় একবার, ভোর রাতের দিয়ে একবার, খাইলেই ধুইতে হয়। ধোয়া টোয়া যদি না থাকতো তাহলে ভালো হইতো, ওয়ান টাইম ইউজ ব্যবহার করলে। এখন আবার চা আছে, চা,
কি কালি জিরে গেছো? কোন
তারপর আবার চা খায়, চা খাইলে চার কাপ টাপ ধুইতে হয়,
বন্ধু খাবি
এই হলো সমস্যা।
খাবি আয় আয় আয়। হ্যাঁ,
কিরে
খাওয়ানোর কথা করে লাভ দেয়।
এটা খাওয়ান নাই, খাওয়ান আনতে হইব,
হ্যাঁ, খাওয়ান নাই এ করে।
কালকে আনতে হইব। এক পোটলা আছে মনে কেন রে। তুমি সবার জন্য প্লেট সাজিয়ে দিচ্ছে, বেগুনি, আলুর চপ, বেগুনি, ফুলকপি, তারপরে ফল ফ্রুট। এই তো রোজা তো দেখতে দেখতে গেল গা, প্রায় কয়টা গেল, বিশটা, বিশটা চলে গেছে। আর হয়তো দশটা হবে, না হয় নয়টা হবে। এগুলিও চলে যাবে। এইভাবে আমাদের জীবন থেকেও আমাদের বয়স চলে যাচ্ছে, আমরাও বুড়ো হয়ে যাচ্ছি। এটাই দুনিয়ার খেলা। আমরাও একদিন ছোট ছিলাম, সন্ধ্যার সময় ইফতার খাওয়ার জন্য নাচানাচি করতাম। এখন কাজ করতে করতে নাচানাচির টাইম নেই। এখন চুলার ধারে কাজ কইরাও কোনো নাম নাই, কাজের কোনো নাম নাই। আমার কোনো কাজই বলে পছন্দ হয় না। তারপরও আমার স্বামী কত দয়ালু আমারে রাখছে,
কি আছে? হ্যাঁ,
তুমি আমরে রাখছো কোনো শেষ নেই।
আমার স্বামী দয়ালু আমারে রাখছে, নাইলে আমার কোনোখানে জায়গা ছিল না। কিছু দেখ আর না দেখ, তিন বেলা ভাত দেয়।
আমি কই এই ভিডিও শেষ হলে তো কইব, ঠিক এই ভিডিও শেষ হলে কইছে।
কোন
কি কমু আর দুঃখের কথা, দুঃখের কথা কইলে আডু একটা কান্দাই।
শুনতে পারছে আমাকে বুঝতো না।
এই তো জীবন কাটিয়ে দিছি তিরিশ বছর,
তাও স্বামীর মন পেলাম না।
তবু বন্ধের মন পাইলাম না, বুড়ি হইলাম তোর কারণে।
একটা গান।
কত কষ্ট কইরা কামাই রুজি কইরা আনি, তবু বন্ধের মন পাইলাম না রে। ও কত কষ্ট কইরা যে ইয়া করে আগুনের ভুইতে আছে পুইরা রাইন্দা বাইরা আনি, তাও বন্ধের মন পাইলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়।